আমার স্বামী তার অসুস্থ স্ত্রীকে অভিশাপ মনে করেছিল, বোঝা মনে করেছিল। মা বোনের কথায় আমার ছেলেসহ আমাকে দিনমজুর বাবার বাড়িতে ফেলে রেখে আসে। আমাকে বলে, আমাকে আর ফোনও দিবি না, আমি তোর চিকিৎসাও করতে পারবো না। যে স্বামী স্ত্রীকে অসুস্থ হলে স্ত্রীকে বোঝা মনে করে, আর যাই হোক, সে স্বামীর সঙ্গে এক ছাদের নিচে থাকা যায় না। আমার স্বামী আমার জীবনে অলৌকিকভাবে এসেছিল বলতে পারেন। আমাকে একটা বিপদ থেকে বাঁচায় সে। সে বাঁচানোর পর, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু সে আমাকে হেল্প করে। সেখান থেকে আমাদের সঙ্গে কথাবার্তা দুইজনের, তারপর সে আমাকে আগে পছন্দ করে, তারপর এইভাবে কথাবার্তা, তারপর বিয়ে। আমাদের পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল, আমাদের একই ডিস্ট্রিক্টে বাড়ি ছিলেন। আমরা বিয়ের পর দুইজনে জব করতাম, সংসারের ভালোর জন্য, দুইজন দুইজনকে হেল্প করার জন্য, বোঝার জন্য। স্বামী স্ত্রীর ভিতরে বোঝাপড়াটা যদি ঠিকঠাক না হয়, সংসার কিন্তু হয় না, ছেঁচড়ার মতো এটাকে সংসার বলে। তো যাই হোক, আমার 10 বছর বিয়ের বয়স এভাবেই চলছিল। আমার স্বামীকে আমি আমার স্যালারি পেয়ে সব টাকা আমার স্বামীকে দিয়ে দিতাম। আমি ভাবতাম একটা মেয়ের বিয়ের পর তো স্বামীই সব, কিন্তু এই ভুল ধারণাটা আমার স্বামী ভেঙে দিয়েছিল। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি এখন বলবো। আমার বাবা মা যদি আমার কাছে টাকা চেত কখনো বিরক্ত হয়ে যেতাম। আমার মা বাবাকে বলতাম, তোমরা তো শুধু টাকা চাই, মেয়েকে চাই না। তোমাদের যখন টাকার দরকার হয় তখন তোমরা মেয়েকে ফোন দাও। এটা যে আমার কত বড় ভুল ছিল আমি পরে বুঝতে পারি। আমার ছেলের যখন 3 বছর বয়স, হঠাৎ করে আমার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা দেখা দেয়। ব্যথায় আমি না অফিসে যেতে পারি, না কাজ করতে পারি। অনেক পরীক্ষা নিরীক্ষা করে বাংলাদেশের ডাক্তাররা বলে আমার ক্যান্সার হয়েছে। আমার 3 বছর বাচ্চার বয়স, আমার ক্যান্সার। আসমানটা ভেঙে মাথায় এসে পড়েছিল। আমার এই মাসুম বাচ্চাকে কে দেখবে? তার বলে রাখা ভালো, আমার স্বামী যখন গ্রামে যেত, আমার শ্বশুর বাড়িতে আমাদেরকে রেখে মাঝে সাঝে হঠাৎ 1-2 দিনের ছুটিতে আমার স্বামী গ্রামে গেলে এসে আমার সঙ্গে প্রচণ্ড খারাপ ব্যবহার করতো, তুই তো কার করতো। মানে হয় না যে হাতে না মারলেও মুখের কথাই কিন্তু মারা হয়ে যায়, এরকম করতো। আবার 2-1 দিন পর ঠিক হয়ে যেত। বুঝতাম আমার শাশুড়ি, আমার ননদ কিছু কান ভাঙানি দেয়। তারপরে এড়িয়ে গেছে, সংসার জীবন তো এভাবেই কেটে যাবে। ব্যথা থেকে বাংলাদেশের ডক্টররা বলে আমার ক্যান্সার হয়েছে। ক্যান্সার কথা শুনে আমার স্বামী প্রথম অনেক চিন্তিত হয়েছিল। সে আমাকে ভালোবাসতো, বলবো না সে আমাকে ভালোবাসতো না। সংসারে এক জায়গায় থাকলে টুকিটাকি ঝগড়াঝাটি লাগবেই, এটার নামই জীবন, এটার নামই বাস্তবতা। প্রথম সে ভেঙে পড়লেও একটা সময় তার মা বোনের কথা সে মেনে নেয়। আমার চিকিৎসা 3-4 মাস করে, করার পর আমার শাশুড়ি বলে আমার ভুল চিকিৎসার জন্য আমার পুরো শরীর শুকিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আমার মৃত্যুর দিন যে কোনো সময় ঘনিয়ে আসবে।
সে চিকিৎসা 3-4 মাস করার পর যেটা সবাই যখন এটা জেনে যায়, অসুস্থ হয়ে পড়ে, আমার মা আসে, আমার বাসায় থাকে আমার সেবা যত্ন করার জন্য। তখন আমার শাশুড়ি বলে, এই বউ দিয়ে কী করবি আমার হাজব্যান্ডকে, এই বউ তো আজও হলেও মরবে, কাল হলেও মরবে, টাকা পয়সা এই বউয়ের পিছনে নষ্ট করে কোনো লাভ নাই, যার জিনিস তার বাড়িতে রেখে আয়, মানে আমার বাবার বাড়িতে রেখে আয়। শাশুড়ি আম্মা এটা কিন্তু ভুলে গিয়েছিল, বা আমার হাজব্যান্ডও এটা ভুলে গিয়েছিল যে আমিও কিন্তু জব করে তাকে টাকা দিয়েছি, আর আমার হাজব্যান্ডের থেকে আমি শিক্ষিত বেশি, আমি জবের টাকাও বেশি পেতাম। থাক, তখন তো আমি অসুস্থ ছিলাম, এগুলো বলতে পারলাম না। আমার স্বামী তখন না শুনলেও 15 দিন পর আমাকে আমার বাবার বাড়িতে আমার 3 বছর বাচ্চা সহ রেখে আসে। রেখে আসার সময় বলে, আমার সঙ্গে আর কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না, আমি নতুন করে জীবন শুরু করব। তুই আজ হলেও মরবি, কাল হলেও মরবি, তোর পেছনে টাকা নষ্ট করে লাভ নাই। আমি তখন বলেছিলাম, তুমি আমাকে এই ভালোবাসা, আমার বাচ্চার খরচ দিবা না? কয় দিব, 2-3 হাজার টাকা যা লাগে ছেলের খরচ দিব, তোর খরচ আমি দিতে পারবো না। এভাবে সে চলে যায়। যাওয়ার পর গ্রামের মানুষ সবাই বলতেছিল যে মেয়েটার কী হয়েছে, চেন্নাই নিয়ে গেলে বোঝা যেত, বাংলাদেশে অনেক সময় ভুল পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট আসে। আমার দিনমজুর বাবা, আমাদের 1 বিঘা ক্ষেতের জমি ছিল, আমরা 2 বোন, আমার কোনো ভাই নেই, আমি বড়, আমার ছোট বোন। আমার ছোট বোন, মা বাবা সবাই, চাচা চাচিরা কান্নাকাটি করে বলে, মেয়ে যদি বেঁচে না থাকে জমিতে কী হবে আমার বাবা। ওই 1 বিঘা জমি বেচে আমাকে চেন্নাই নিয়ে যায় আমার বাবা। চেন্নাই নিয়ে যেয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওই দেশে ডাক্তার দেখে আমার কিছুই হয় নাই, আমার এটা বাতের ব্যথা ছিল, ভুলভাল চিকিৎসা করার জন্য আমার শরীর শুকিয়ে গেছে, তবে আমি সুস্থ হব, এটা টাইম লাগবে। তখন আমার বাবা মা জড়িয়ে ধরে আলহামদুলিল্লাহ বলেছিল, মা আমার জমি জমা গেছে যাক, তুই যেন বেঁচে থাকিস। এখন আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ, আমি এখন জব নিয়েছি আবার, আগের থেকে এখন আমি বেশি টাকা বেতন পাই। আমার হাজব্যান্ড আমাকে রেখে যাওয়ার পর একটা বিয়ে করেছিল আমাকে ডিভোর্স না দিয়ে। আমি সুস্থ হওয়ার পরেই তাকে ডিভোর্স দিয়েছি। সে এখন আমার কাছে ব্যাক ফিরতে চায়, বলে আমার ভুল হয়েছিল আমার মা বোনের কথা শুনে তোমাকে ছেড়ে দিয়ে। সেই স্বামীর কাছে আমি কখনোই যাব না যেই স্বামী স্ত্রী অসুস্থ হলে তাকে বোঝা মনে করে। এটা একটা আপুর লাইফ স্টোরি। ধন্যবাদ সবাইকে।